নমস্কার, RIM'S RASOI সবাইকে স্বাগত জানাই। আজকে বানাবো ম্যাঙ্গো কুলফি। রেসিপিটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। এটা বানানোর জন্য আমি দুটো মিডিয়াম সাইজের পাকা আম নিয়েছি। এখন আমের শাঁসটা বের করে নেব। আমের শাঁসটা বের করে নিয়েছি। এবার একটা মিক্সির জারে নিয়ে এটাকে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। আমের পেস্ট বানানো হয়ে গেছে। এবার এর মধ্যে একে একে দিয়ে দেব 3/4 কাপ ফ্রেশ ক্রিম, 2 টেবিল চামচ মিল্ক পাউডার, 5 টেবিল চামচ কনডেন্স মিল্ক আর অল্প একটু ছোটো এলাচের গুঁড়ো। এবার সব কিছু আরও একবার ব্লেন্ড করে নেব। আরও একবার ব্লেন্ড করে নেওয়ার পর দেখুন সব কিছু একদম কত সুন্দরভাবে মিক্স হয়ে গেছে। এবার কুলফি মোল্ডের মধ্যে ঢেলে নেব। আপনাদের কাছে কুলফি মোল্ড না থাকলে কাগজের যে কাপগুলো পাওয়া যায় ওর মধ্যেও জমাতে পারেন, নয়তো স্টিলের ছোট গ্লাসে বা বাটিতেও জমাতে পারেন। মোল্ডের মধ্যে কুলফি মিশ্রণটা দেওয়ার পর একটু ঝাঁকিয়ে নেব, যাতে যদি ভেতরে কোথাও ফাঁক থেকে যায় সেটা চলে যাবে। একটা ভরা হয়ে গেছে, বাকিগুলো ওই একইভাবে ভরে নেব। সব কটা মোল্ডে ভরে ফেলেছি। এবার ফয়েল পেপার দিয়ে আটকে দেব। ফয়েল পেপার দিয়ে একদম চেপে আটকে দিতে হবে, না হলে ভেতরে বরফ জমে যাবে। একটা আটকানো হয়ে যাওয়ার পর আমি বাকিগুলোকেও ওই একইভাবে আটকে নেব। সব মোল্ডের মধ্যে ঢালার পরেও কিছুটা বেঁচে ছিল, আমি দুটো কাঁচের বাটিতে ঢেলে নিয়েছি। বাটি দুটোকেও ফয়েল পেপার দিয়ে আটকে দিয়েছি। এরপর এর মধ্যে আইসক্রিমের কাঠি দিয়ে দেব। তারপর রেখে দেব ডিপ ফ্রিজে 5-6 ঘন্টার জন্য। 5-6 ঘন্টা পর আমি বের করে নিয়েছি। দেখুন কত সুন্দরভাবে কুলফিগুলো জমেছে। এবার একটা বাটিতে নর্মাল জল নিয়ে তার মধ্যে কয়েক সেকেন্ড ডুবিয়ে রাখবো, তারপর বের করে নেব। দেখুন কুলফিটা কত সুন্দর হয়েছে। এই আমের মরশুমে একবার এইভাবে আমের কুলফি বানিয়ে খেয়ে দেখুন, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। রেসিপিটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।